আমরা জনাব নাসিরুদ্দিন, ছোট করে প্রশ্ন, সেটা হচ্ছে যে গত সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়েছে ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র ফেডারেশনের নেতাকর্মী সহ বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষার্থীরাও। মঙ্গলবার ছাত্র শিবিরের কেন্দ্রীয় যে সেক্রেটারি জেনারেল আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে, কেন্দ্রীয় সেক্রেটারি আর কি, কেন্দ্রীয় সেক্রেটারি সাধারণ সম্পাদক, তার সাথে আমার কথা হয়েছে, জেনারেল সেক্রেটারি। তারাও দাওয়াত পেলে এই অনুষ্ঠানে যেতেন, তাদেরকে দাওয়াত কেন দেওয়া হয় নাই? আপনারা কি ছাত্র শিবিরের সাথে একটা ইনক্লুশনের রাজনীতি না করে একটা এক্সক্লুশনের রাজনীতি করছেন কিনা?
আচ্ছা, আহ দাওয়াত দেয়া কেন হয়নি সেটির তো কারণ নিশ্চয় জনাব হচ্ছে নুরুল ইসলাম সাদ্দাম জানেন। কারণ শাহবাগে যে আন্দোলনটি হচ্ছিল, বিশেষ করে সে আন্দোলনে কারা জাতীয় সঙ্গীত যখন সেখানে জাতীয় সঙ্গীত যাওয়ার জন্য যখন চেষ্টা করা হচ্ছিল তখন কারা বিরোধিতা করেছিল জাতীয় সঙ্গীতে, সেটি কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি।
হুম হুম হুম
সেটি বিরোধিতা করছিল শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা, এবং তারা যে দুঃসাহস দেখিয়েছে সেখানে স্লোগান দিয়েছে আহ গোলাম আজমের বাংলাদেশে, আমরা বাকিটা আর না বললাম।
হুম হুম হুম
আমরা মনে করছি বাংলাদেশের গোলাম, বাংলাদেশের কখনো গোলাম আজমের ছিল না। সুতরাং এরকম উদ্ধত্তপূর্ণ যে স্লোগান দেওয়া হয়েছে এবং জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য যারা বিরোধিতা করেছে, বাধা দিয়েছে, সেই সংগঠনকে কিভাবে রাজু ভাস্কর্যের সম্মুখে যে সমবেত জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে সেখানে কিভাবে আমন্ত্রণ জানানো হয়, অথবা তারা কিভাবে আমন্ত্রণ চাচ্ছে সে বা নির্লজ্জের মতো, আমরা তো সেই ব্যাখ্যাই খুঁজে পাচ্ছি না।
না, মানে প্রথম কথা প্রথম কথা ওইটা জামা ওইটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি অফিসিয়াল অবস্থান না।
আমরা তো আমরা তো মনে
যারা এখানে গান গেয়েছে, জাতীয় সঙ্গীতের গান গেতে বাধা দিয়েছে, সেটা ইসলামী ছাত্র শিবিরের অফিসিয়াল অবস্থান না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা তাদেরকে আমন্ত্রণ জানানোর পরে আপনারা বলতে পারতেন যে তাদের কোনো ভিন্ন অবস্থান আছে কি নাই, সেটা আপনারা করেন নাই। বিভিন্ন জায়গায় আমরা ইসলামী ছাত্র শিবিরের সাথে মানে তাদেরকে এক্সক্লুড করার রাজনীতি আসলে বেশি দেখতে পাচ্ছি, তাদেরকে ইনক্লুশনের না এবং ট্যাগ দেওয়ার।
না, এটা না না সেটা তো শুরু করেছে, সেটা শুরু করেছে জামাত ইসলামী ছাত্র সংগঠন, ছাত্র শিবির।
ওকে,
তারা সামাজিক মাধ্যমে যে ধরনের প্রোপাগান্ডা করছে অথবা যে ধরনের ন্যারেটিভ দাঁড় করাচ্ছে বিভিন্ন ছাত্র সংগঠনের বিরুদ্ধে, অথবা ব্যক্তি পর্যায়ে যে ধরনের গালি গালাজ গালমন্দ করছে, সেরকম একটি ছাত্র সংগঠনকে আপনি যে এক্সক্লুসিভ রাজনীতির মধ্যে আনার জন্য আপনি চিন্তা ভাবনাই করতে পারবেন না।
হুম
অথবা এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, পুরো পরিস্থিতির দায় কিন্তু ছাত্র শিবিরকে নিতে হবে। অথবা আপনি কোনো একটা বিষয়ে আপনার বিরুদ্ধে
আপনার আপনার কাছে কি মনে হয় যে শিবির এই ধরনের, বা আপনি যে অভিযোগ করছেন শিবিরের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ বা প্রপাগান্ডা এই গত মানে পাঁচ ছয় মাস ধরেই করছে, না আগেও করতো?
দেখেন, আগেও করতো, কিন্তু এটি দৃশ্যমান হয়েছে।
তখন আপনাদের পক্ষে পক্ষে যাইতো বলে আপনারা সেটাকে welcome করতেন, তাই তো?
না না, পক্ষে বিপক্ষের বিষয় না, বিষয়টি হচ্ছে আগেও হয়তো করতো, কিন্তু সেটি অনেক বেশি দৃশ্যমান ছিল না। কিন্তু আমরা দেখেছি পাঁচ তারিখের পরে তাদের অবস্থানটি বেশি দৃশ্যমান হয়েছে।
আচ্ছা,
সাধারণ শিক্ষার্থীদেরকে তারা ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে তারা বিভেদ তৈরি করার জন্য তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, তাদের বট I bot ID গুলো ব্যাপকভাবে কাজ করছে বলে আমাদের মনে হচ্ছে।
ওকে।
আপনি যেটি আপনি যেটি
আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধের, জি জি শেষ করেন।
এই যে শাহরিয়ার আলম সাম্য, শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের পরবর্তী সময়ে তার বিচার না চেয়ে, অর্থাৎ বিচারের দাবি অথবা বিচারের যে ন্যারেটিভ দাঁড় না করিয়ে বরং তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।
হ্যাঁ।
সে কেন সেখানে সোহরাওয়ার্দী উদ্যানে গেল অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লাশের রাজনীতি করছে, এরকম এক ধরনের বিভেদ তৈরি করার জন্য যত অপচেষ্টা করছে সকলেই কিন্তু এই গুপ্ত সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা করছে বলে আমাদের মনে হচ্ছে। এবং সেটি এখানে জনাব বাকেরও রয়েছে, তিনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এই পুরো পরিস্থিতিটা জটিল করছে শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরাই।